আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
শুরু হলো কলকাতার 47তম আন্তর্জাতিক বইমেলা। বইমেলা উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলার থিম গ্রেট ব্রিটেন। শুরুতেই বইমেলা পাঠকের ভিড় চোখে না পড়লেও দিন যত বাড়বে পাঠকের ভিড় তত বাড়বে বলে আশাবাদী বিক্রেতারা। তবে অনেকেই মনে করছেন বইমেলা একটু আগে আসায় বিক্রির হার কমবে। তাদের অনুমান, বাঙালি তো পিঠেপুলি উৎসবে এখন মেতে আছে। রাজ্যের প্রকাশনী ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত, এমনকি বাংলাদেশ, আমেরিকা, কানাডা বহু রাষ্ট্র এই মেলায় অংশগ্রহণ করেন।
বিক্রি হচ্ছে?
হয়, আমার তো বহুদিনের ব্যাপার, চেনা পরিচিত পাঠক অনেক আছেন, এছাড়াও নতুন কিছু হচ্ছে।
কিসের বই আপনার?
কাগজের বই।
না, কাগজের বই, বইটা
মজার আছে, কবিতার আছে, সবই হয়।
আপনার কি সবই হাসি? কি ধর্মী বই?
হ্যাঁ,
কি ধর্মী বই? হাসের হাস্য কৌতুক
এই যে এটা
বদবুদ্ধি।
ক্যামেরা, এটা দেখান, ক্যামেরা এটা দেখান,
হ্যাঁ, আর কত বছর ধরে আপনি এই বই বিক্রির সঙ্গে যুক্ত?
এই যে লেখা আছে 49 বছর।
কেন কেন এরা বেছে নিলেন?
ইচ্ছে হলো।
আপনার নাম পরিচয়?
অলোক দত্ত, সাহিত্যের ফেরিওয়ালা, একালে দাদা ঠাকুর।
বইমেলা কেমন পাঠকের সাড়া পাচ্ছেন?
বইমেলা সবে আজকে থেকে শুরু হয়েছে। কালকে বৃষ্টির জন্য লোকজন আসেনি। আজকে যতটুকু লোকজন এসছে বিকেলের দিকে, তারা বইমেলায় বেশিরভাগ ক্ষেত্রে স্টলগুলো ঘুরে দেখছে কোথায় কোন স্টল আছে, কি বই পাওয়া যাচ্ছে। কেনাকাটা আজকেও খুব একটা হয়নি। তবে পৌষ সংক্রান্তিতে তো সবার বাড়িতে পুলি পিঠে পায়েস খাইয়ে লোকজনের হাত মোটামুটি খালি, এই যে অপেক্ষা করতে হচ্ছে। বইমেলাটা এগিয়ে আনার ফলে এই একটা সমস্যা হচ্ছে যে পাঠকের সংখ্যা বেশি থাকলেও কেনার ক্ষমতা লোকের হাতে কম। তারপরে তো আরো অনেক সমস্যা আছে, ডিএ পায় না, লোকজনের হইচই কান্নাকাটি আছে, জিনিসপত্রের দাম বাড়ছে, যাতায়াতের খরচ বাড়ছে, ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল। দেখা যাক আগামী দিনে আশা করি লোকে কিছু কেনাকাটা করবে, বাড়বে, এই আর কি।
ঠিক বাঙালিরা অনেকটাই তো এই সংস্কৃতি তাদের বিমুখ হয়ে যাচ্ছে। এই বই করে বই পাঠক কতটা করা যাবে, তাদের বইমুখী কতটা?
বিশ্বায়নী ব্যবস্থায় মানুষকে যেখানে বাংলা ভাষার থেকে দূরে সরে দেওয়া হচ্ছে ভারতবর্ষের কেন্দ্রের শাসক এবং কি আমাদের রাজ্যের শাসকদের নীতি, যারা হিন্দি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য চেষ্টা করছে কিন্তু বাংলা ভাষা একটা ঐতিহ্যপূর্ণ ভাষা, তার মর্যাদার জন্য লড়াই করে না, সে রাজ্যে দাঁড়িয়ে বাঙালি পাঠকের কাছে সর্বদাই বলা হয় হিন্দি এবং ইংরেজি শেখো, এবং একের পর এক কিন্ডারগার্ডেন, নার্সারি, সিবিএসই, আইসিএসই এই স্কুলের বারবারন্ত হয়, বাংলা স্কুলগুলো বন্ধ হয়ে যায়। লোকের মনে ধারণা দেওয়া হয় যে হিন্দি আর ইংরেজি শিখলে চাকরি পাওয়া যাবে, মানে কেরানি হওয়া যাবে। সেখানে বাংলা বইয়ের পাঠক এখনও যে আছে, এটার জন্যই তো বাঙালির প্রশংসা করা উচিত যে বাঙালি এখনও বাংলা বই পড়া ভুলে যায়নি। এবং বাঙালি বই আমি আশা করি মানুষের চেতনা ফিরবে এবং মানুষ আবার বাংলা বইমুখ হবে।
হুম। বাংলা ভাষা তো এখনও ধ্রুপদী ভাষা হয়নি, সেহেতু অসমে একটা অল্প সংখ্যক মানুষের ধ্রুপদী ভাষা হয়েছে, বাংলা সেক্ষেত্রে এখন পিছিয়ে, কী বলবেন?
এই সবটাই তো শাসক দলের নীতির ওপর নির্ভর করে, সবটাই শাসক দলের নীতির ওপর নির্ভর করে। বুদ্ধের সময়ে বুদ্ধের একজন সহযোগী ছিলেন, তিনি কবি এবং বাঙালি, যাকে বুদ্ধ পর্যন্ত বঙ্গাদ বলে ডাকতেন। তাহলে বুদ্ধের আমলে যে ভাষা ছিল, 2500 বছর আগে যে ভাষা ছিল, সে ভাষা যদি ধ্রুপদী না হয় তাহলে গুজরাটি ভাষাটাই বোধহয় ধ্রুপদী।
আপনার নাম পরিচয়,
আমি জনস্বার্থ প্রকাশনের চন্দ্রশেখর ভট্টাচার্য, সাংবাদিক, জনস্বার্থ বার্তা।
এই উদ্দেশ্যে কী বলবেন?
আজকে বইমেলার দ্বিতীয় দিন, গতকাল শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে উদ্বোধন করেছেন এবং আমরাও কথা দিয়েছিলাম বই পাঠক বইপ্রেমী মানুষদের যে বইমেলা যেদিন শুরু হবে উদ্বোধনের সাথে সাথে সমস্ত স্টলে বই পাওয়া যাবে। আমরা তার অনেকটা অন্তত 80% কাজ করতে পেরেছি। অনেকেই বই স্টলে নিয়ে এসেছেন এবং গতকাল তারা বই বিক্রিও করেছেন, অনেকে বই কিনেছেন। আজকে সকাল থেকে দেখছি মানুষের আনাগোনা অনেক ভালো। অনেক যারা পার্টিসিপেন্ট, পাবলিশার এবং বুকসেলার, তাদের অনেকের মুখে হাসি দেখতে পাচ্ছি। অতএব সবাই আমার মনে হয়েছে যে বইমেলা আস্তে আস্তে যে জায়গায় বইয়ের যে ছন্দ, বই মেলার যে ছন্দ, সেই ছন্দের জায়গায় ফিরে আসছে। আগামীকাল শনিবার এবং রবিবার পরের দিন, এই শনি রবি আমার ধারণা যে অসংখ্য মানুষ আসবেন, অসংখ্য বইপ্রেমী মানুষ তারা বই। আমি একটা ভালো খবর দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আজকের এই বইমেলা সবচেয়ে বেশি পার্টিসিপেন্টের বইমেলা, মানে এত বেশি পাবলিশার এবং এত বেশি বুকসেলার এখানে এসেছে যে অন্যান্য বছরের থেকে অনেক বেশি।
সেখানে প্রতিটি পাবলিশার যদি 10খানা করে বই তৈরি করে থাকে, তাহলে কম করে হলেও 9 থেকে 10 হাজার নতুন বই এই বইমেলায় এসেছে। যারা সারা বছর ধরে যে বইগুলো প্রকাশ করেছেন, বইমেলায় দেখাতে পারেননি, তাদের কাছে এই নতুন নতুন বই এই নতুন বইমেলায় শুরু হওয়ার থেকে তারা নতুন বই দেখাতে পারছে।
এই যে বাঙালি যে সংস্কৃতি প্রিয় মানুষ, তার মধ্যে বইটা একটা অন্যতম ছিল। এখন তো যে যুব সমাজ অনেকটাই যে ইন্টারনেটে আসক্তি, এই সংস্কৃতি বিমুখ হয়ে পড়েছে, বই থেকে অনেক দূরে, তাদের এই বইমেলা করে কতটা আকৃষ্ট করা যায় ভাবছেন?
হ্যাঁ, দেখুন, ইন্টারনেট, মোবাইল, আরও সব যেসব জিনিস আছে, কিন্ডেল টিন্ডেল সবই মানুষ দেখে সব, কিন্তু বই হাতে দেখা, বই হাতে নিয়ে পড়া বা কেনা, সে আনন্দ আলাদা। বইয়ের গন্ধ, বইকে নিয়ে রাত্রিবেলা ঘুমানোর সময় পড়া, এ সমস্ত কিন্তু কিন্ডেল দিয়ে হয় না বা কোনো হাতে মোবাইল দিয়েও হয় না। সেখানে বই দরকার হয় এবং সে বই কারোর সঙ্গে কারোর বিরোধ নেই। কিন্ডেলে যিনি পড়তে চান তিনি কিন্ডেলে পড়বেন, যিনি বই নিয়ে পড়তে চান তিনি বই নিয়ে পড়বেন। আমার ধারণা বই পড়ার লোকও যেমন থাকবে, কিন্ডেলে বা মোবাইলে পড়ার লোকও তেমন থাকবে।
এই বইমেলা কী কারণে এগিয়ে আনা হলো? কি
বই পড়ার কারণ তো পরের মাস থেকে তো অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, স্কুল ফাইনাল পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এগুলো সব সামনের মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। তারপরে কখন ভোটের ব্যাপার আছে, কখন ভোট ডিক্লেয়ার হয়ে যাবে, ডিক্লেয়ার হয়ে গেলে এই সমস্ত অনুষ্ঠান ফনুষ্ঠান করা যায় না, মাইক বাজানো যাবে না, পরীক্ষা হলে মাইক বন্ধ, সমস্ত মিলিয়ে আমরা ঠিক করেছিলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আমার মনে হয় সামনের মাসে ফেব্রুয়ারি মাসে তো পরীক্ষা এসে যাচ্ছে, আপনি একটা নির্দিষ্ট ডেট দিন। তিনি আমাদের দিন দিয়েছিলেন জানুয়ারি মাসে বইমেলা 18 তারিখ। আমরা চেষ্টা করেছিলাম 18 তারিখেই যাতে বইমেলাটা আমরা করতে পারি এবং সেটা গতকাল সেই বইমেলা উদ্বোধন হয়।
শুধু কি এবছরের জন্য ডেটটা চেঞ্জ করা হলো, না প্রতি বছর একইভাবে চলবে আগামীতে?
না, যদি এইরকম পরিস্থিতি থাকে যে পরের মাসে পরীক্ষা থাকবে, তাহলে আশা করি আমরা মুখ্যমন্ত্রীকে আবার জানাবো যে আপনার সুনির্দিষ্ট তারিখটা কবে হবে, আমরা কবে নাগাদ আমরা বইমেলাটা শুরু করতে পারি। এটা ওনাকে নিশ্চয়ই বলবো, উনি নিশ্চয়ই সুনির্দিষ্ট ডেট দেবেন আমাদের।
আপনার নাম পরিচয়?
আমি Sudhanshu Shekhar De, publisher and bookseller গিল্ডের কলকাতা বইমেলা সাধারণ সম্পাদক।
ক্যামেরায় শামসাদ বেগম, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish general and eye care hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।